বললাম তো কিচ্ছু শোনার নেই আমার, এই জন্যই তোমাদের মতো ছেলেদেরকে আমি বিশ্বাস করতে চাই না। একসাথে দুই তিনটে মেয়ে না হলে তোমাদের তো চলেই না। জিমিন, মাইন্ড your language. তুই এটা বলে একটা মেয়ের নামে বদনাম করছিস। তুই যে একটা মেয়ে হয়ে কি করে এসব বলছিস তুই? তোমার মতো একটা ছেলেকে চোখের সামনে দেখছি তাই বলছি। বাবা, যত জনকে রাখো সবার জন্যই এত দরদ আছে বুঝি। যাক, শুনে বেশ ভালো লাগলো। তা তোমার ফুর্তির পাত্রী হিসাবে আমি কত নম্বর? জিমিনের কথা শেষ হওয়ার আগেই সুগা তাকে একটা সজোরে থাপড় মারলো। জিমিন আর কোনো কিছু না বলে হাঁটা শুরু করলে সুগা নিজের মাথা নিচের দিকে নামিয়ে চোখ বন্ধ করে নেয়। বড় একটা নিঃশ্বাস নিয়ে জোর পায়ে হাঁটা দেয় জিমিনের পেছনে। জিমিনা, জিমিনা, আমার কথাটা শোনো একবার, আমি তোমার গায়ে হাত তুলতে চাইনি জিমিনা, প্লিজ। জিমিন নিজের মতো হেঁটেই চলেছে। একসাথে অনেকগুলো পুরনো ঘটনা জিমিনের সামনে এসে উপস্থিত হচ্ছে, যেগুলো ও কখনোই সুগার থেকে আশা করেনি। সুগা হঠাৎ করে জিমিনের হাত ধরে হ্যাঁচকা টান মেরে নিজের কাছে নিয়ে আসে। জিমিনা, একবার আমার কথাটা। সঙ্গে সঙ্গে জিমিন সুগার বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আমার কাছে আসার চেষ্টাও করবে না তুমি, আমার এতদিনের ধারণাটাই বদলে দিয়েছো তুমি। এক নিমেষে আমার ভালোবাসা ধুলোয় মিশিয়ে দিয়েছো। জিমিনা প্লিজ, আর কোনোদিনও আমার সামনে আসবে না। জিমিন চলে যেতে সুগা হাঁটু গেড়ে বসে পড়ে। আমি ওকে কিছুতেই হারাতে পারবো না। I can't live without her. Suga উঠে দাঁড়ায় আর দৌড়ে গিয়ে জিমিনে যতটা সম্ভব কাছে গিয়ে দাঁড়ায়। জিমিনা প্লিজ কাম ব্যাক, আমি বাঁচবো না তোমাকে ছাড়া, এভাবে আমাকে একা করে দিয়ে যেও না প্লিজ। আমার ভুল হয়ে গেছে, এর জন্য তুমি আমাকে যা শাস্তি দিবে আমি তাই মাথা পেতে নিব। তুমি আমাকে ছেড়ে যাওয়ার মতো শাস্তি দিও না, আমি শেষ হয়ে যাবো। I love you so much Jimina. Sugar কথাগুলো শুনে এবার বাধ্য হয়ে জিমিন পেছন ফিরে তাকায়, আর কিছু বলতে গিয়েও থেমে যায়, কারণ সুগা গাড়ির রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। রাস্তা থেকে অনবরত গাড়ি যাচ্ছে আর আসছে। জিমিন রাস্তা পার হয়ে চলে এসেছে, কিন্তু সুগা আসেনি। হঠাৎ করে জিমিনের চোখ যায় অপর দিকে। বেশ কয়েকটা গাড়ি একসাথে আসছে দ্রুত গতিতে, সেদিকে সুগার কোনো হুঁশ নেই। সুগা শুধু জিমিনের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। জিমিন শুধু সুগার নাম নিয়ে জোরে চিৎকার করে। জিমিন দৌড়ে সুগার কাছে আসতে নিলে সুগার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। জিমিন সুগার কাছে গিয়ে সুগার বুকে ধাক্কা দিতে নিলে সুগা শক্ত করে জিমিনের হাত দুটো ধরে ফেলে, ফলে দুজনেই পেছন দিকে গিয়ে পড়ে। পড়ে যাওয়ার ফলে সুগার হুঁশ এলো যে ও মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল। কোথায় লেগেছে দেখি, উঠে দাঁড়াও। সুগা উঠে দাঁড়িয়ে জিমিনের দিকে করুণ দৃষ্টিতে তাকায়, বুকের বাম দিকে হাত রেখে বলে, এখানে জিমিনা, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে। জিমিন তার ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে যায়। সুগাও চলে যায় তার গাড়ির কাছে। গাড়ি নিয়ে সোজা চলে যায় ভার্সিটিতে। ভার্সিটিতে ঢুকতেই দেখে জাংকুক আর তেইহুং বসে কথা বলছে। জিমিন ক্লাসে না গিয়ে কমন রুমে কিছুক্ষণ বসে থাকে। কিছুক্ষণ বসে থাকার পর জিমিন অস্থির হয়ে ভার্সিটি থেকে একটু দূরে পার্কে গিয়ে বসে। জিমিন একটা বেঞ্চে চোখ মুখ ঢেকে বসে পড়লো। সাথে সাথে সেই দৃশ্যটা আবার ওর চোখে ভেসে উঠলো। হঠাৎ জিমিন ঝট করে সোজা হয়ে বসে। এক মিনিট, সুগা তো নিজে থেকে যিশুকে জড়িয়ে ধরেছিল। সুগা তো কখনো কোনো মেয়ের সংস্পর্শে যায়, যখন আয়ু ওকে জড়িয়ে ধরেছিল তখন ও খুব বিরক্ত ফিল করছিল। আমার পারমিশন ছাড়া আমাকেও কখনো টাচ করেনি, তাহলে যিশুকে কেন সে জড়িয়ে ধরলো? ওদের মধ্যে কি তাহলে আগে থেকেই প্রেমের সম্পর্ক আছে, নাকি সম্পর্কের নামটা অন্য, নাকি কোনো ফাঁদ? কিছু একটা মনে পড়তেই জিমিন লাফিয়ে উঠে দাঁড়িয়ে পড়লো। এক এক্স্যাক্টলি, ও তো দার্জিলিং এ থাকাকালীন আমাকে বলেছিল সামনে বড় কিছু হতে চলেছে, তার জন্য আমাদের চারজনকে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। তাহলে কি এটা শুভ বাবুর ষড়যন্ত্র? কিন্তু ওই গলির মধ্যে ওরা কি করছিল? একবার নেগেটিভ চিন্তা ভাবনা আসছে, একবার পজিটিভ। ধুর বাবা, ভালো লাগে না। এভাবে চোখের দেখার উপর বিশ্বাস করে ওর কথাটা না শোনা আমার ঠিক হয়নি। যদি ও মিথ্যে কথা বলার চেষ্টা করে আমি ঠিকই বুঝতে পারবো। জিমিন মনস্থির করে এগোতে নিলেই তার পেছন থেকে কেউ হাত টেনে ধরে। শিহান্দা, তুমি? সাহস কি করে হলো তোর ভুল কাজ করার পরেও আমার বোনের গায়ে হাত তোলার? এই জন্য আমি তোর হাতে আমার বোনকে তুলে দিয়েছি বল? জাঙ্কুক জাঙ্কুক ছেড়ে দাও, সবাই দেখছে। দেখুক, সবাই এতদিন আমার বন্ধুত্ব দেখেছে, ওর প্রতি ভালোবাসা দেখেছে, আর এখন ওর প্রতি আমার রাগটা আর ঘৃণাটা দেখবে। ছোট থেকে তোকে এতটা ভালোবেসেছিলাম যেটা যোগ্যই তুই না। আমার ভুল ছিল, এতদিন পর তুই ফিরে এসেছিস আর আমি তোকে বিশ্বাসও করেছি। তুই তো অনাথ, কোনো ঠিক ঠিকানাই নেই তোর। জাঙ্কুক, অনেক বলে ফেলেছো তুমি, মাথা ঠিক আছে নাকি নেই তোমার? কোথায় দাঁড়িয়ে কথা বলছো, কাকে বলছো, কি বলছো, কোনো ধারণাই নেই তোমার। জিমি নিজেকে নিজে ফুর্তির পাত্রী বলেছিল, তাই ওর গায়ে হাত তুলেছে। এটা কি তুমি বুঝতে পারোনি? বাচ্চা তুমি। বলা শেষ। সুগা ভাইয়া, ওর মাথা ঠিক নেই তাই। না না ঠিক আছে, আমি এসবেরই যোগ্য। অপমান, লোকের দয়া, এসব ছাড়া অনাথরা আর কিসের যোগ্য হতে পারে বলো তো? আসলে জাঙ্কুক ছোট থেকে আমাকে প্যাম্পার করায় আমি নিজের যোগ্যতাটাই ভুলে বসেছিলাম। আজকে সেটা মনে করিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সুগা পেছন ফিরে যেতে গেলে তারপরে একটু দাঁড়িয়ে ওর ফোনটা চেক করে আবারও চলে যায়। সিরিয়াসলি জাঙ্কুক, নিজের ছোটবেলার বন্ধুকে এভাবে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারলে? তুমি তো নিজে থেকে ওর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলে। নিজে এত মাথায় উঠিয়ে আজ এভাবে আছড়ে ফেলে দিলে মাটিতে। আজকে এত খোঁটা দিলে একটু সাহায্য করেছিলে বলে। আরে বাবা, তোমরাই তো বলেছিলে একে অপরের উপরে বিশ্বাস রাখতে, তো আজ সেটার কথা মাথায় এলো না? মনে পড়ে তুমিও একদিন আয়ুকে I love you বলেছিলে, সেটাও কিন্তু একটা ভুল বোঝাবুঝি ছিল। আমি শিওর সুগা ভাইয়া হয়তো এসব করার পেছনের কারণটাই জানাতে এসেছিলেন। যেহেতু জিমিন কোনো কথা শুনেনি, ভেবেছিলেন নিজের ছোটবেলার বন্ধুটা বুঝবে, কিন্তু ভাবেননি যে এত সুন্দর করে বুঝবে। আমি একটা বাইরের মেয়ে হয়ে যে কিনা কদিন হলো এসেছি সে বুঝে গেলাম, কিন্তু তোমরা, ছি, লজ্জা লাগছে আমার, ছি। আমি চোখের জল মুছে সুগা ভাইয়া যেদিকে গিয়েছিল সেদিকে ছুটলাম। না জানি কোথায় গেলেন এভাবে পরিমরি করে ছুটে। শিহান্দা, হাত ছাড়ো আমার, তুমি এখানে কেন? কি চাই তোমার? এত ছটফট করে কোনো লাভ নেই জিমিন পাখি, এত সহজে যে তুমি আমার হাত থেকে ছাড়া পাবে না। আমার যে এবার তোমাকে চাই। জিমিন চোয়াল শক্ত করে শিহানের দিকে তাকায়। বাবা, জিমিন পাখি রাগ হয়েছে দেখছি, কিন্তু আমি তো ভয় পাচ্ছি না সোনা। বিয়ের পর তোমাকে না হয় ভয় পাবো, বিয়ে আর তোমাকে মরে গেলেও আমি করব না। ছাড়ো আমাকে, না হলে ফল কিন্তু ভালো হবে না। তাই নাকি? তো কি করবে আমার? সুগা তো ভালোবাসার নাটক করে বেরিয়ে গেল। তার একটার থেকেও অধিক লাগে, কিন্তু আমি একটাতেই খুশি থাকি। ও, তাহলে আমি ঠিকই ছিলাম, এসব তোমাদেরই কাজ। কি ভেবেছো এসব করে আমাদের সম্পর্ক ভাঙতে পারবে? দিবা স্বপ্ন দেখা ছেড়ে দাও শিহান্দা।
আমাকে তুমি কোনোদিনও পাবে না, ছাড়ো আমায়। দেখি তোকে আজকে কে বাঁচাই। ভেবেছিলাম তোর ইচ্ছাতে ভালো করে বিয়েটা করবো, কিন্তু না, আমাকে বাধ্য করলি তুই খারাপ হতে। শিহান ওর হাতটা জিমিনের কোমরে রাখার ফলে জিমিনের ভীষণ ব্যথা লাগছে। এতক্ষণ তো খুব ছটপট করছিলে, এখন কি হলো? জিমিন নিস্তেজ হয়ে পড়ায় শিহান তাকে আস্তে করে ধাক্কা দেয়, আর জিমিন মাটিতে না একজনের বুকের ওপরে গিয়ে পড়ে। ওহ, তো তুই এসেই পড়েছিস, তোরই অপেক্ষা করছিলাম সুগা। তুমি ভার্সিটিতে ফিরে যাও, তোমাকে এখানে একা রেখে আমি চলে যাব? আমার এই রূপটা দেখতে তুমি অভ্যস্ত নও। সুগা জিমিনকে একটা সাইডে দাঁড় করিয়ে দেয়। ব্যাস, তারপর তাদের মধ্যে শুরু হয়ে যায় ফাইট। আমি সুগা ভাইয়ার পথ অনুসরণ করে ওনাকে খুঁজছিলাম। হঠাৎ করে জাংকুক এসে আমাকে বলে পার্কে চলো। পার্কে এসে যে এমন একটা দৃশ্য দেখবো আমি ভাবিনি। ওকে আটকাতে আমার এবার ভীষণ ভয় করছে। সঙ্গে সঙ্গে জাংকুকও লেগে পড়লো তাদের ফাইটে। তুই কি ভেবেছিলি কান টানলে মাথা আসবে? মানে আমার বোনকে দিয়ে তুই আমাকে ব্ল্যাকমেল করবি তাই তো? তুই সবটাকে এত সহজ কি করে মনে করলি? এই জন্যই হয়তো তোর বেঁচে থাকাটা কঠিন হয়ে উঠবে। So sad. Jungkook উঠে দাঁড়াতেই শিহান ভাইয়া আর্তনাদ করে উঠলো। সুগা ভাইয়া শিহানের একটা হাত ভেঙে দিয়েছেন। এতে জাংকুকের কোনো ফারাক পড়লো না, কিন্তু আমি আর জিমিন কেঁপে উঠলাম। ইউনহু একবার এই পার্কের সাইডে আইতো, একটাকে হসপিটালে চালান করতে হবে। জাংকুক ইউনহুকে কল করে কথাটা বললেন। জিমিন, তুই এখন শান্ত না থাকলে কে ওকে সামলাবে বলতো? বুঝতেই তো পারছিস কতটা রেগে আছে। আপাতত 2 দিন ওর সামনে আমি যাচ্ছি না, নইলে আমাকেও কেলিয়ে হসপিটালে ভর্তি করে দেবে। জিমিন জাংকুকের কথা শুনে চলে যায় যেদিকে সুগা ভাইয়া গেছে। দুপুর হয়ে গেছে, হোস্টেলে ফিরে যাও। তো তুমি কি বলতে চাইছিলে আজকে সকালে? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, এখন শুনতে চাইছো? ওই মুহূর্তে আমি শোনার অবস্থায় ছিলাম না। মাথা কি শুধু তোমারই গরম হতে পারে, আমার হতে পারে না? আমার মাথা গরম থাকা অবস্থায় উল্টোপাল্টা কিছু বলে দিতে পারি তোমায়, তাই কিছু শুনিনি। উল্টোপাল্টা কিছু বলনি? আরো কিছু বলে ফেলতাম সেই জন্য। এখন মাথা ঠান্ডা হয়ে গেছে তাই এসেছো, না হলে তো তুমি আমার মুখও দেখতে চাওনি। যাও জিমিন, হোস্টেলে ফিরে যাও। তুমি কিছু ভেবেই নিশ্চয়ই করেছো তাই না এসব? আমি তোমার হোস্টেলের সামনে দাঁড়িয়ে তোমাকে কল করব। ঠিক সেই সময় পাশের গলি থেকে একটা মেয়ের চিৎকার আসে। সেদিকে ছুটে গেলে দেখি যিশুকে দুটো ছেলে ধরে রেখেছে। আমি যেতেই ওরা পালিয়ে যায় আর যিশু আমার কাছে এগিয়ে এসে ওইসব কথা বলে। ওর সাথে নাকি ওরা খারাপ বিহেভ করার চেষ্টা করেছিল, তাই জন্যই আমি ওকে শান্ত করতে থাকি। তারপর আমি যেই নয় ছেলেগুলো কোথায় গেল সেটা দেখার জন্য এগোই, তখনই ও আমাকে বাধা দিয়ে জড়িয়ে ধরে। সেই সময় তো আমি গিয়েছিলাম, কিন্তু তুমি ওকে জড়িয়ে ধরেছিলে। ওই ছেলেগুলোর মধ্যে একটা ছেলে যিশুর খুব ভালো ফ্রেন্ড। আমি দেখেই চিনে নিয়েছিলাম ছেলেটাকে, তাই ছেলেটা নার্ভাস হয়ে তাড়াতাড়ি ওখান থেকে সরে যায়। যিশু তো আমাকে ওখান থেকে যেতেও দেয়নি ওদের কাছে। আর আমি কালকে রাতেই যিশুকে একটা কাজের জন্য কলকাতার বাইরে পাঠিয়েছিলাম। তার মানে তুমি সবকিছু জেনে বুঝে যিশুকে জড়িয়ে ধরেছিলে। আচ্ছা, ছেলেটা যদি যিশুর খুব ভালো বন্ধু হয় তাহলে ওর সাথে কেন এমনটা করতে যাবে? আর তুমি কালকে রাতে যিশুকে বাইরে পাঠালে, সে আজকে সকালে কিভাবে এলো? যিশু এখানের একটা রাস্তাও ঠিকভাবে চেনে না জিমিনা। জিমিন ধপ করে বেঞ্চে বসে পড়ে আর ভাবে সকালে যেটা ভাবছিল সেটাই ঠিক। তাহলে কিছু সময় নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করতে হয়। আজকে আমি যদি ওদের ফাঁদে পা না দিতাম তাহলে শিহান এই স্টেপটা নিত না। আসলে এতদিন ধরে ওরা অনেক রকম চেষ্টা করছে কিন্তু কিছুই করতে পারেনি, কারণ আমরা খুব সতর্ক ছিলাম। যদি ওই রকমই চলতে থাকতো তাহলে শিহান বা সুহ বাবুকে কাউকে আমরা হাজতে পুরতে পারতাম না। তাই ওই মুহূর্তে দাঁড়িয়েই আমি প্ল্যান করে নিয়েছিলাম যে আমাকেই কিছু করতে হবে। ওরা যেমন চাইছে তেমনই করতে হবে আমায়। কি চাইছিল ওরা তখন? দাদা ভাই যে কথাটা বললো সেটাই। হ্যাঁ, জাংকুক যেটা বলেছে সেটাই। শিহান তোমাকে কিডন্যাপ করবে আর জাংকুককে ব্ল্যাকমেল করবে, যাতে জাংকুক ভাবি মনিকে ছেড়ে দিয়ে আইকে অ্যাকসেপ্ট করে নেয়। আমাদের চারজনকে ভাঙার একটাই উপায় ছিল, সেটা হলো ভুল বোঝাবুঝি। আজ অবধি যিশু আমাকে কোনোদিনও টাচ করার সাহস পায়নি। তখন আমি যিশুকে জোর করে জড়িয়ে ধরেছিলাম যাতে তুমি ভুল বোঝো। সরি। কি জন্যে? তুমি তো কোনো ভুল করোনি। তুমি যদি আমাকে ভুল না বুঝতে তাহলে প্ল্যানটা সাকসেসফুলি হতো না। ভাগ্যিস তুমি আমার কথাটা শোনোনি, না হলে তখনই আমি তোমাকে সবটা বুঝিয়ে দিতাম। আর বুঝতেই পারতাম না আমার নিজের লোকেরা আমার প্রতি কি মনোভাব পোষণ করে নিজেদের মনে। সুগা, তোমার হাত, এটা তো হওয়ারই ছিল, আমার আর নিজেকে শাস্তি দিতে হলো না। আমি আসছি, তুমি চলে যাও। সুগা উঠে চলে গেল পার্কের বাইরে। জিমিন সুগার যাওয়ার দিকে তাকিয়ে কেঁদে ফেলে। এতটা ভুল না বুঝলেও পারতো সে। সুগা কেমন সেটা তো তার থেকে বেশি ভালো করে কেউ চেনে না, তাহলে এমন ব্যবহারটা কি করে করতে পারলো সে? সুগা, তুমি এখানে এখন? আমার অফিসে আমার থাকার কথা নয়। না না, সেটা না, আমি ভাবলাম তুমি হয়তো জিমিনের সাথে আছো, তাই সকালে তো তোমাকে ভুল বুঝেছিল আমাকে নিয়ে, তাই না? আমার কাছে সেটার থেকেও এখন বেশি ইম্পর্টেন্ট তোমার খেয়াল রাখা। সকালে যাকে আগলে রাখার দায়িত্ব নিলাম তার ঠিক করে খোঁজ খবর না রাখলে চলে? সকালের ঘটনার পর তুমি ঠিক আছো কিনা জানতেই তো ছুটে এলাম অফিসে। সত্যি তুমি আমার জন্য এসেছো? অবভিয়াসলি। কার কথায় কাজটা করেছো যিশু? তোমাকে একটা জরুরি কাজে কলকাতার বাইরে পাঠিয়েছিলাম আমি, যাওনি কেন? এত টাকার প্রয়োজন তোমার, আমাকে বলতে পারতে, আমি হেল্প করতাম। সুগা, বিশ্বাস করো আমি তোমাকে কিভাবে বলবো বুঝতে পারছিলাম না। আসলে মায়ের অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন। তুমি একেই আমাকে অনেক হেল্প করেছো, এখন যদি আরো, তাই আমার পিঠে ছুরি মারলে। না না, আমার বিশ্বাস ছিল জিমিন হয়তো তোমাকে ভুল বুঝবে না। আচ্ছা তাই, কিছুক্ষণ আগে আন্টি আমাকে বললেন উনি হায়দ্রাবাদে নিজের বোনের বাড়ি আছেন, ডাক্তার ওনাকে বলেছেন ওনার কোনো শারীরিক অসুখ নেই। মাকে তো অন্য সিম লাগিয়ে নিতে বলেছিলাম, তাহলে তাহলে কিভাবে জানলো সুগা? আমি না, তোমার মাই আমাকে ফোন করেছিল তোমাকে ফোনে না পেয়ে। কিভাবে আমি জানলাম এটাই জানতে চাইছো, তাই তোমাকে বলে দিলাম। আমি ভেবেছিলাম তুমিও আমার মতোই গরিব ঘরের মেয়ে, নিজেকে প্রমাণ করতে চাও, কিন্তু আমাকে তুমি ভুল প্রমাণিত করলে, টাকার লোভী হয়ে গেলে। সুগা, তুমি জানতে আমি জিমিনকে কতটা ভালোবাসি। ভেবেছিলে জিমিন হয়তো আমার লাইফে ফিরবে না, তাই তুমি আমার লাইফে জায়গা করে নিয়ে রাজত্ব করবে। কিন্তু যখন দেখলে জিমিন ফিরে এসেছে তখন একটা চেষ্টা করে দেখলে আমার আর জিমিনের সম্পর্কটা ভাঙার। ভাঙা গেলে তো কেল্লা ফতে, আর না ভাঙলে টাকা তো পেয়েছো, সেটাই সান্ত্বনা। কি ভুল কিছু বললাম? আমাকে ক্ষমা করে দাও সুগা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর এমন হবে না। সুগা তার ফোনে একটা ফটো বার করে যিশুর দিকে ঘুরিয়ে বলল, এই সেই ব্যক্তি কি? হ্যাঁ।
এই মুহূর্তের পর থেকে তোমাকে যেন আমার চোখের সামনে আর না দেখি। আশা করছি যা টাকা পেয়েছো তাতে আরামসে চলে যাবে তোমার, যতদিন না অন্য চাকরি পাচ্ছ। কথাটা বলে সুগা কেবিন থেকে বেরিয়ে গেল আর যিশু কপালে হাত দিয়ে বসে পড়লো। জিমিন কোথায় গেল? জানি না আমি। রাগ কমেনি? রাগ কি বলছো? সুগা ভীষণ শান্ত ছিল, যেটা ও একমাত্র খুব কষ্ট পেলেই করে। আমার ব্যবহারে ও খুব কষ্ট পেয়েছে জানো তো। কাঁদিস না, সুগা ভাইয়া যে কষ্ট পেয়েছে সেটা নিঃসন্দেহেই সঠিক, কিন্তু তার জন্য তুই একা পুরোপুরি দায়ী নস। মানে? মানে তোকে নিজের কথা বোঝাতে না পেরে তোর দা ভাইয়ের কাছে এসেছিলেন সুগা ভাইয়া। পরিবর্তে জাঙ্কুকের লাইফে ওনার জায়গাটা আসলে কি সেটা বুঝে গেছে। আমি জিমিনকে এক এক করে সবটা বললাম। এই জন্যই প্রথমবারের মতো আমি সুগার মুখে জিয়ন জাংকুক নামটা শুনলাম। জিমিনের মুখ থেকে অমন কথা শুনে জাংকুক হাত মুঠো করে তৎক্ষণাৎ ওখান থেকে চলে যান। চল এখন নিজেকে সামলিয়ে তোকে সুগা ভাইয়াকে মানাতে হবে জিমিন। অনেক কষ্ট পেয়েছেন উনি, আমি জানি তুই বা জাংকুক কেউই ভালো থাকবি না যতক্ষণ না উনি স্বাভাবিক হচ্ছেন। আদেও সবটা ঠিক হবে তে? আমরা যে ব্যবহারটা ওর সঙ্গে করেছি তারপরেও কি ক্ষমা করে দেবে আমাদের? ছোট থেকে ওকে এই চিনেছি আমরা, এই প্রশ্নটার যে কোনো উত্তর নেই আমাদের কাছে। তোর ওনার সঙ্গে ওই রকম ব্যবহার করাটা অস্বাভাবিক কিছু নয়। তুই সুগা ভাইয়াকে ভালোবাসিস, তাই ওনার সঙ্গে অন্য কোনো মেয়েকে দেখে অমন রিয়াক্ট করেছিস। কিন্তু জাংকুক, ও কি পারতো না সবটা ঠান্ডা মাথায় শুনতে? যাই হোক, এখন এসব বাদ দে। আমি জিমিনকে নিয়ে হোস্টেলে চলে এলাম। ওকে অনেকবার বলার পরেও রাজি হলো না জাংকুকের বাংলোতে যাওয়ার জন্য। তাই জিমিনকে ওখানে রেখে ফিরে আসার জন্য রওনা হলাম। আসার পথে জাংকুক অনেকবার আমার সাথে কথা বলার চেষ্টা করলেও আমি কোনো কথাই কানে নিইনি। অন্যদিকে জিমিন হোস্টেলে আসার পর থেকে সুগাকে বেশ অনেকবারই কল করেছে, কিন্তু সুগার কোনো উত্তরই এখনো আসেনি। বেশ কিছুক্ষণ পর কাঁদতে কাঁদতে কখন যেন জিমিনের চোখটা লেগে গিয়েছিল। জিমিন ঝটপট উঠে জানলার বাইরের দিকে তাকায় আর সুগার গাড়িটা দেখতে পেতেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে।